আমি মনীষ শেখ সবুজ, Ensysco বিডি থেকে আপনাদের কাছে চলে এসেছি একটি নতুন সোলার প্যানেল নিয়ে। তো আমরা আপনাদের সামনে আজকে এটা আনবক্সিং করব। এখানে দুটো লাইট আছে, এক একটা লাইট 2 ভোল্ট করে, এই একটা 2 ওয়াট করে, sorry my mistake, 2 watt, 2 watt, 2 watt, 4 watt.
2 ওয়াট।
এই যে দুটো লাইট আমরা পেয়ে গেলাম। একটা চার্জিং কেবল, এটা অনেকগুলো মোবাইল চার্জ দেওয়া যাবে দেখা যাচ্ছে। আচ্ছা যাই হোক, এখানে রাখলাম।
লাইট কেবল এই দুইটা।
আর এটা হচ্ছে
কন্ট্রোলিং
লাইট কেবল, একটা দুইটা, দুটোর জন্য দুইটা লাইট কেবল। আর এটা হচ্ছে কন্ট্রোলিং,
কন্ট্রোল ইউনিট।
আমরা কন্ট্রোলার যেটা বলি, ওই যে যেটার মধ্যে ব্যাটারি থাকে, ব্যাটারি ব্যাকআপ দেয় যেটা, সেটাই হচ্ছে এটা। আর এটা হচ্ছে সোলার প্যানেল। তো আমরা যদি দেখি সোলার প্যানেলটি একদম খুবই ছোট, ছোট মানে একটা সোলার প্যানেল। আমরা যারা ট্যুরে যাই, আমাদের অনেক সময় দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় ক্যাম্পিং করি, তো তখন আমরা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবো। তো আমরা দেখি লাইট কীভাবে এটা ইউজ হয়। সর্বপ্রথম আমরা এটাকে চালু করে নেব। এই যে এখানে লেখা আছে অন আর অফ, আমি একটা প্রেস করাতে এখানে দেখতে পাচ্ছি আমার এখানে চার্জ কতটুকু আছে। হ্যাঁ, তো আমি এটাকে প্রেস করে দিচ্ছি, এই যে ধরে রাখলেই ব্যাস এটা অন হয়ে গেল। দেন আমি লাইটে এই মাথাটাকে আমি লাইটের এখানে দিব, একটু জোরে চাপ দিয়ে দিব যেন এটা লেগে থাকে। দেন আমি এটাকে আটকে দিলাম। আর এখানে দেখুন, আমি যদি ভালোভাবে দেখাই, এখানে একটা লক সিস্টেমের মতো আছে। এটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আটকে দিব, ব্যাস লক হয়ে গেল। লক হবার পর আমরা এখানে দেখতে পাবো যে লাইট জ্বলবে এখন। তো আমি এটাকে আরেকটু, এই যে দেখুন আমার লাগানো হয়নি, তার জন্য লাইটটা হয়নি। এখন আমরা যদি লাইট অফ করে দিই তাহলে আপনি দেখতে পাবেন মোটামুটি, আমি এটাকে খুলিনি তো, তো এইভাবে করে রাখি, একটা লাইটে এরকমভাবে জ্বলবে। তো একটা লাইটে যদি এতটুকু জ্বলে, এটা হচ্ছে নর্মাল মোড। আর যদি আমি বেশি দেই, হাই মোডে দিই, তাহলে দেখুন সব কিছু দেখা যাবে, সব কিছু দেখা যাচ্ছে এখানে। তো মোটামুটি ভালোই আলো দিচ্ছে। আর যদি আমি দুটো লাইট একসাথে জ্বালাই তাহলে তো এর থেকে আরও ভালো ব্যাকআপ পাবো আমি। আমি কিন্তু লাইট অফ করেই আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে দেখুন, দুটো লাইট এখন আমার কাছে আছে। তো একটু আগে আমরা যেমন আলো দেখতে পাচ্ছিলাম ঠিক ওরকমটাই আলো আছে, জাস্ট একটু কম। কিন্তু আপনাদেরকে তো এটাও বুঝতে হবে 2 ওয়াট আর 2 ওয়াট, মাত্র 4 ওয়াটের। তো 4 ওয়াটের কারণে এরকমটা এতটুকু এরকম আলো। তো এটা দিয়ে বাসায় যারা আমাদের গ্রাম সাইডে আমরা আছি, তা সেখানে তো অনেক বিদ্যুতের প্রবলেম, তো কারেন্ট থাকে না, তখন আমরা কি করব? তখন আমরা এগুলো দিয়ে পড়াশোনা করতে পারবে, বাচ্চারা পড়াশোনা করতে পারবে। দেখা যাচ্ছে অনেকে ফার্ম আছে, ছোটোখাটো একটা ফার্ম, একটা শখের ফার্ম, সেখানটায় আমরা এই লাইটটা আমি ইউজ করতে পারবো। সারাদিন সোলার দিয়ে চার্জ হবে আর রাতে সারা রাত এইভাবে করে চলতে পারবে। তো আমরা এটা যদি দেখাই, লাইটটা একটু চালিয়ে দেবেন প্লিজ। তো আমরা এটার সঠিক যদি ব্যবহার বিধি দেখতে যাই তাহলে আমরা দেখতে পাবো এটা সূর্যের আলোতে চার্জ হচ্ছে। আর চার্জ হওয়ার পর আমরা সর্বপ্রথম আমি এখানে দেখাই আপনাকে যে এটা কতক্ষণ ব্যাকআপ দিবে। তো এটা ব্যাকআপ পাওয়া হচ্ছে, এখানে লেখাই আছে হাই মুডে 12 ঘন্টা চলবে একটা লাইট, আর লো মুডে চলবে 25 ঘন্টা। তো আমরা এটাকে একটু কমই ধরে নেই না, এখানে 10 ঘন্টা আর এখানে 20 ঘন্টা। আর যদি দুইটা লাইট ইউজ করি 7 ঘন্টা আছে, আমরা 6 ঘন্টা ধরি। আর এখানে লো মুডে যদি চালাই তাহলে 14 ঘন্টা। তো রাত কতক্ষণ আর থাকে, এই অত বেশি তো আমরা ইউজ করি না, যতক্ষণ ইউজ করা সম্ভব হয়। তো আমি